আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের এই এলাকায় অত্যন্ত প্রয়োজন ছিল একটা দিনী মাদ্রাসার। আল্লাহ তাআলার অশেষ রহমতে, হ্যাঁ, গ্রামবাসীর চেষ্টায় হুম, এবং আপামর যা দিনকে সাহায্য করেন, দিন সচেতন মানুষ, তাদের গুরুত্বপূর্ণ সাহায্যে, পরিশ্রমে, মেধাতে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরই দানে, আপনাদেরই মেহনতে আজকে এই মাদ্রাসা দেখছেন ফুলে ফলে সজ্জিত হচ্ছে এবং আপনাদের ভবিষ্যৎ সচেষ্ট চেষ্টাতে আরও এটা ফুলে ফলে ফেঁপে উঠবে, সুন্দর হবে। সেজন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে অশেষ শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা মাদ্রাসা দান করেছেন। সেই জন্য এলাকাবাসীকে বলবো, আপনারা যেমন সাহায্য করেছেন অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, হ্যাঁ, তেমনই এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা যে উদ্দেশ্যে করেছেন, অর্থাৎ সমাজে এলমকে ছড়িয়ে দেওয়া, হ্যাঁ, এলমকে অন্বেষণ করার জন্য ছাত্রদের, বাচ্চাদের সুবিধা করে দেওয়া তৈরি হয়ে গেছে এবং পঠন পাঠনও চালু হয়ে গিয়েছে। হুম পঠন পাঠনও চালু হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, শিক্ষকও এখানে রাখা হয়েছে, যোগ্য শিক্ষক। আপনারা আপনাদের ছেলেদেরকে পাঠান। হ্যাঁ, এখানে মক্তব বিভাগও চলছে, পাশাপাশি হেফজ বিভাগও চালু করা হয়েছে। যোগ্য উস্তাদ দ্বারা এখানে হেফজ হিফজ করানো হচ্ছে, শিক্ষা দিয়ে প্রদান করা হচ্ছে, মাদ্রাসা চলছে। আপনারা যেমন অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য করেছেন, তেমন এই মাদ্রাসাকে চালু রাখতে মাদ্রাসার আসল খোরাক হলো তলবে ইলম। আপনারা আপনাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে এই মাদ্রাসায় পাঠান। আমরা যে উদ্দেশ্যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলাম সে উদ্দেশ্য আপনারা আমরা সকলে আসুন গ্রহণ করি। আপনারা আপনাদের ছাত্রদের পাঠান, মক্তব বিভাগে পাঠান, হিফজ বিভাগে পাঠান। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আমাদের উদ্দেশ্যকে সফল করুন, এই দোয়া রাখি, সফল করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি আপনার ছাত্রদেরকে এই মাদ্রাসায় ভর্তি করা। এখানে থাকা খাওয়ার সুবিধা রয়েছে।
আচ্ছা।
এখানে ভর্তি করাতে গেলে ভর্তি ফি লাগবে না এবং মাদ্রাসার থাকা খাওয়া সমস্ত খরচাই ফ্রি রাখা হয়েছে। বিনামূল্যে এখানে শিক্ষা দেওয়া হবে, কোনো রকম চার্জ লাগবে না। সুতরাং সকলে আপনারা এই মাদ্রাসায় ভর্তি করান ছাত্রদের, আপনারা নানাভাবে সাহায্য করুন, এই আশা রাখি। আল্লাহ আমাদের উদ্দেশ্যকে, আমাদের পরিশ্রমকে সফলতা দান করুন। আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসুন বসুন।